আল্লাহ বিচার আল্লাহ,
আরে সাথে এমনি এমনি কাঁদবেন না কেন?
আল্লাহ বিচার করে খান করে
আহ
ওরা মা গেছে গা
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, অসুস্থ?
অসুস্থ
কি হয়েছে?
ফেলা হয়েছে, চোখ করে ফেলা হয়েছে,
হ্যাঁ, স্ট্রোক করছে?
বাসাটা চলে এসে বাসাটা চলে এসে
ও, কি করেন তাহলে এখন?
সাহায্য লাগিয়ে বাজার বাজারে না, আল্লাহ দেখেছে গা, আল্লাহ দেখেছে গা মানে
ছেলে মেয়ে নাই? গেছে গা, ফালায় তো গেছে গা, দেখাশোনা করে না?
না, আল্লাহ বিচার আল্লাহ,
আরে সাথে এমনি এমনি কাঁদবেন না কেন?
আল্লাহ বিচার করে খান করে
আহ
ওরা মা গেছে গা গিয়ে বসে গেল
হ্যাঁ, কোন খোঁজ খবর নেয় না?
না।
আপনার কয় ছেলে?
তিনটা
তিনজন। মেয়ে নাই?
একটা
একজন। তো ছেলে মেয়ে কোনো খোঁজ খবর নেয় না?
না না
তিনও ছেলে এমন হয়েছে আপনার রেখে চলে গেছে
দেখা গান সব সবাই সবাই গান।
সোর বাজার। ও, তাহলে আপনার খোঁজ খবর নেয় না? হ্যাঁ, কিরম লোক? কান্না করেন না, ইয়া আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, আর আপনার
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ।
একটু দাঁড়ান, আপনার তো দাঁড়ালে আবার কষ্ট হয়। ইস, আর আপনার ছেলে মেয়ে যারা আছে দোয়া করেন ওদের জন্য, যাতে সুখে থাকে। ছেলে মেয়ে সুখে থাকলে তো আপনার সুখ, তাও এরা সুখে থাকুক, খোঁজ খবর না নিলে নাই, তাও এরা সুখে থাকুক। হ্যাঁ।
আচ্ছা।